আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা পড়ব আল হরফুল কমরিয়া এবং হরফুল শামসিয়া এর দুইটার পরিচয়। চলুন শুরু করা যাক। হরফুল কমারিয়া, হরফুল কমারিয়া মানে হচ্ছে চন্দ্রবর্ণ, আর হরফুল শামসিয়া মানে হচ্ছে সূর্যবর্ণ। আচ্ছা, আরবিতে যেসব বর্ণের পূর্বে আলিফ লাম যুক্ত হলে লাম বর্ণে সাকিন দিয়ে পড়তে হয় সেগুলোকে বলা হয় হরফুল কমরিয়া, অর্থাৎ চন্দ্রবর্ণ। আর সেগুলোর সংখ্যা হচ্ছে কয়টি? পনেরোটি। আলিফ, বা, জিম, হা, খ, আইন, গইন, ফা, কফ, কাফ, মিম, ওয়াও, হা, ইয়া, এই হচ্ছে পনেরোটা। এখানে দেখেন উদাহরণগুলো যদি আমরা লক্ষ্য করি, আল ইবলু, আল বাবু, আল জামালু, আল আল খাইলু, তারপর হচ্ছে আল আইনু, আল গাইবাতু, আল ফালাহ। আর যেসব বর্ণের পূর্বে আলিফ লাম যুক্ত হলে লাম বর্ণটি উচ্চারিত হয় না, বরং পরবর্তী বর্ণে তাসদিদ দিয়ে পড়তে হয়, সেগুলোকে হরফুল হরফুস শামসিয়া বা সূর্যবর্ণ বলে। সেগুলোর সংখ্যা হচ্ছে চোদ্দটি। তা, সা, দাল, দাল, র, ঝা, সিন, শিন, সদ, ত, জ, লাম, নুন। যেমন আত্তামরু, আশ-শামসু, আদ-দুখুল, আজ-জিলাত, আর-রাসু, হুম, আস-সামাকু, আশ-শামসু, আদ-দালালাতু। ঠিক আছে।